This channel does not promote or encourage any illegal activities. All content provided by this channel is meant for educational and information purpose only.
অজ্ঞাত পরিচয় যুবকের মৃতদেহ উদ্ধারকে ঘিরে চাঞ্চল্য দিনহাটা 2 নম্বর ব্লকের সাবেক ছিট শিবপ্রসাদ মুস্তাফিতে। আজ বৃহস্পতিবার সকাল 9টা নাগাদ স্থানীয় বাসিন্দারা মাঠে কাজ করতে গেলে দেখতে পান এক যুবকের পা বাঁধা অবস্থায় পড়ে রয়েছে। একটু কাছে গিয়ে তারা দেখতে পারেন যুবক সংজ্ঞাহীন। তৎক্ষণাৎ তারা নয়ারহাট পুলিশ ফাঁড়িতে খবর দেয়। পুলিশ তৎক্ষণাৎ ঘটনাস্থলে পৌঁছে অজ্ঞাত পরিচয় মরদেহটি উদ্ধার করে। এই প্রসঙ্গে নয়ারহাট গ্রাম পঞ্চায়েত প্রধান মহেশ বর্মন বলেন, আজ সকালে বাসিন্দারা মাঠে কাজ করতে গিয়ে এই অজ্ঞাত পরিচয় যুবকের মৃতদেহটি দেখতে পায়। এরপর তারাই নয়ারহাট পুলিশ ফাঁড়িতে খবর দেয় এবং পুলিশ গিয়ে দেহটি উদ্ধার করে ময়না তদন্তের জন্য পাঠিয়ে দেয়। তিনি বলেন, যুবকের দেহটি পা বাঁধা অবস্থায় পাওয়া গেছে বলে জানতে পারি। মহেশবাবু আরও বলেন যে এই ঘটনা আজকের নয়, গতকাল রাতেই হয়তো কেউ ওই যুবককে মেরে ফেলে গিয়েছে, কারণ যুবকের মরদেহ পা বাঁধা অবস্থায় পড়ে রয়েছে। পাশাপাশি দেহের কিছু জায়গায় আঘাতের চিহ্ন আছে। তবে দিনের আলোয় অজ্ঞাত পরিচয় যুবকের মরদেহ উদ্ধারকে ঘিরে চাঞ্চল্য ছড়িয়ে পড়েছে গোটা এলাকায়।
দেখলেন যে মৃতদেহ উদ্ধার,
ঘটনা হলো, এটা তো আনুমানিক সময়, হয়তো রাত্রিবেলায় ঘটনাটা ঘটছে। আজকে সকাল 9টার থেকে 10টার মধ্যে এই যে যারা মাঠে কাজ করতে আসে তারা দুই তিনজন ছেলে এসে দেখে একটা ছেলে পড়ে আছে। তারপরে আমরা পুলিশকে খবর দিলাম, আমরা লোকজন আসলাম, এসে দেখলাম মৃত অবস্থায় পড়ে আছে।
তার কি পরিচয় জানা গেছে?
না, অনেক লোক আসলো, দেখলো, কেউই চিনতে পারলো না বাড়ি কোথায়, কে, কোনো পরিচয় পাওয়া যাবে না।
বয়স কেমন হবে?
বয়স ওই 24-25 হবে এরকম, ইয়ং ছেলে।
এই ছেলে, আচ্ছা, খুব আঘাতের কোনো কি চিহ্ন পাওয়া গেছে শরীরে?
সেই রকম তো কিছু চিহ্ন পাওয়া যায় না, দেখা গেল পাটা বেঁধে রাখছে, অত দুই চার জায়গায় অত মায়ের একটু দাগ টাগ দেখা গেল।
আপনার নাম?
সেটা শনাক্ত পুলিশেই করতেছে, আমি তো সঠিকভাবে ওটা দেখিও না বা বলতেও পারতেছি না।
আপনার নাম এবং কি?
আমার নাম মহেশচন্দ্র বর্মন, গোবরাছড়া নয়াহাট অঞ্চল প্রধান।
আপনি কি বাইক বা স্কুটার কেনার কথা ভাবছেন? আপনি গাড়ি নিতে গিয়ে ঠকে যাচ্ছেন না তো? দীর্ঘ 7 বছর যাবৎ সততার সাথে ব্যবসা করে আসছে বামনহাট আমান হোন্ডা। তাই নিশ্চিত মনে এখনই চলে আসুন বামনহাট আমান হোন্ডা শোরুমে এবং নিয়ে যান আপনার পছন্দের বাইক বা স্কুটার। আমাদের এখানে রয়েছে বিভিন্ন মডেলের বাইক ও স্কুটারের বিশাল সম্ভার। এছাড়াও এখানে একই ছাদের তলায় পেয়ে যাবেন সেলস, সার্ভিস এবং স্পেয়ার পার্টস। প্রত্যেক কেনাকাটায় রয়েছে স্বল্প ডাউন পেমেন্ট ও ন্যূনতম ডকুমেন্টসে লোনের সুবিধা। এছাড়াও রয়েছে সুদক্ষ কারিগর দ্বারা স্বল্প সময় গাড়ি সার্ভিসিং এর সুবিধা। তাই আর দেরি না করে এখনই যোগাযোগ করুন বামনহাট আমান হোন্ডা শোরুমে। স্থান বামনহাট SBI ATM এর পাশে। যোগাযোগের নম্বর 9002805414।